সমস্ত দেবতার অবাঞ্ছিত বস্তু তোমার অঙ্গের ভূষণ, সমস্ত দেবতার অবাঞ্ছিত পুষ্প তোমার প্রিয় পুষ্প। সমুদ্রমন্থনে অমৃতপানে তুমি অনিমন্ত্রিত, তথাপি জগৎ পালনে অমৃতের পরিবর্তে গরল পান করে তুমি নীলকণ্ঠ। অমৃত ও গরল উভয়ই তোমার কাছে সমান। তাই তুমি জগৎপালক, তাই তুমি আদিশক্তি, তাই তুমি সুন্দর, তাই তুমি সত্য, তাই তুমি অমরত্ব। গুড ইভিনিং বন্ধুরা, piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। চৈত্র মাসের শেষ মানে গাজন শুরু, আজ রাত গাজন। আজ আমি তোমাদেরকে দেখাবো বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত পাটিত মহেশপুর গ্রামের বাবার বিখ্যাত গাজন। এখন আমরা চলে এসেছি একদম মূল মন্দিরে। গাজন মানেই তো বিভিন্ন রকমের নিয়মকানুন রয়েছে, আর ভক্তরা সমস্ত নিয়মকানুন নিষ্ঠার সঙ্গে পালন করে। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছেছি তখন কিন্তু ভক্তদের যথারীতি বান ফোড়ার অনুষ্ঠানটা হয়ে গেছে। এই বান ফোড়ার অনুষ্ঠানটা কিন্তু আমরা দেখতে পাইনি, কিন্তু ভক্তরা ওই বান ফুঁড়ে যখন মন্দিরের কাছে এসে নাচানাচি করছিল সেইগুলো আমরা দেখেছি। আমি তো রীতিমতো দেখে অবাক যে ওই রকম করে বান ফোড়ার পরেও ভক্তরা কিভাবে নাচানাচি করছে আনন্দের সাথে। ভক্তদের মুখে কোনো রকম কষ্ট বা ক্লান্তি কিছুই ছিল না, আর বাবার কৃপা না থাকলে এটা কোনোভাবেই সম্ভব নয়। মন্দির থেকে বেরিয়ে আমরা রাস্তার দিকে চলে এসেছি। তখনও দেখছি রাস্তার মধ্যে ভক্তদের ভিড়। ভক্তরা তখনও বান ফুঁড়ে মন্দিরের দিকে যাচ্ছে, মানে এত ভক্ত হয়েছে ওখানে। তো চলো বন্ধুরা, আরও সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনেতে কি কি দেখতে পাওয়া যায়। তো যা যা দেখবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো।
ভক্তরা তো যে যেমন পারছে আনন্দ করছে, তার সাথে সাথে গ্রামের ছেলেরাও কিন্তু কিছু কম যায় না। তারাও নিজেদের মতন করে গান চালিয়ে বক্স বাজিয়ে খুব আনন্দ করছে। আর গোটা গ্রামটাকে না আলো দিয়ে সাজিয়েছিল, প্রচুর আলোর গেট করেছিল। দেখো বন্ধুরা, এই মন্দিরটাকে কত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে। আরও একটা জিনিস লক্ষ্য করলাম জানো তো, গ্রামের ভেতরে যতগুলো পুকুর রয়েছে প্রত্যেকটা পুকুরের মাঝখানেতে লাইটের ব্যবস্থা করেছে, তার সাথে ফোয়ারা। শুনলাম এদিকটা নাকি দুটো বড় বড় শিব করেছে, চলো দেখে আসি একবার। কঙ্কালের মাথায় পা দিয়ে বসে রয়েছেন বাবা ভোলানাথ, আর তার কি বিশাল রূপ, খুব সুন্দর দেখতে লাগছিল। আর গাঁদা ফুলের মালা দিয়ে সাজিয়েছে, আর লাইটিংয়ের ব্যবস্থাটাও খুব ভালো করেছিল। তো সব মিলিয়ে খুবই ভালো লাগছিল দেখতে। আর এত জোরে জোরে গান বাজছিল যে নিজেদের মধ্যে আমরা কি কথা বলছি সেটাই শুনতে পাচ্ছিলাম না, মানে মাথা খারাপ করা জোর দিয়েছিল। আর ওই গানের সঙ্গে সঙ্গে যদি ছেলেদের নাচের ভঙ্গি দেখো, মানে হাসবো না দেখবো নাকি ভিডিও করব কিছুই বুঝতে পারছিলাম না। মানে হাঁ করে খালি ওদের নাচগুলোই আমি দেখছিলাম। বিভিন্ন রকমের স্টাইল, মানে যার যা মনের ইচ্ছা সেই নাচের সঙ্গে ওরা পূরণ করে নিচ্ছে। ইনি হচ্ছেন তাপসদা, ওনাকে আমরা ভোলাদা নামেই চিনি। আর ওনার বিভিন্ন রকমের স্টাইল আমরা দেখতে পাচ্ছিলাম নাচের। সব ছেলেরাই কিন্তু বিশাল আনন্দ করছিল নাচ গানের সাথে সাথে। বিশাল এক ভিড়, আর এই ভিড় ঠেলে সামনে যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছিল। একটা শিবের মূর্তিকে তো দেখলাম, এরপর ভিড় ঠেলে আমি যাচ্ছি আরও একটা শিবের মূর্তি দেখতে। আর এই দেখো এখানে বসে রয়েছেন বাবা ভোলানাথ, বিশাল বড় আর বিশাল উঁচু, খুব সুন্দর দেখতে করেছে মূর্তিটা। আমি দূর থেকেই প্রণাম করে নিলাম। আগের ভিড়টা দেখে আমি বলছিলাম যে বাবারে কত ভিড়, তারপর যখন এখানে এসে পৌঁছালাম তো এখানে তো আমি দেখে অবাক। এখানে ডিজে চলছে আর মেন ভিড়টা হয়েছে এখানেই। এই ভিড় ঠেলে তোমাদের দাদা বললো এখন যেতে পারবো না, তো আমরা এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচটাই দেখি চলো। ওই যে দূরে যারা নাচ করছে লাল নীল খয়েরি রঙের জামা পরে, ওরা হচ্ছে তোমাদের দাদার বন্ধু। লাল গেঞ্জি পরে যিনি আছেন উনি হচ্ছেন কাঞ্চনদা। আরও রয়েছে অমিতদা, সানিদা, রন্তুদা, রাজীবদা, রানাদা, এরা সবাই নিজেদের মধ্যে খুব আনন্দ করছে আর আমি সেগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। যত এগিয়ে যাচ্ছি নাচের বাহার চলতেই থাকছে। রাস্তা শেষ হয়ে গেলেও মানুষ কিন্তু শেষ হচ্ছে না। আর ভোলাদার কাণ্ড দেখে তোমাদের দাদা বলছে স্বর্গের ভোলানাথ মর্তে এসে ভোলার ঘাড়ে চেপেছে। আসলে যে গানটা বাজছিল না, সেই গানটা ছিল ওর খুব প্রিয়, তো সেই জন্য ও একটু অ্যাক্টিং করে দেখাচ্ছিল।
এই দেখো বন্ধুরা, অবশেষে দেখা পেলাম ঠাকুর নিয়ে যাওয়ার পালকিটা। পুরোহিত মশাই অবশ্য ঠাকুরটাকে আগেই নিয়ে চলে গেছেন মূল মন্দিরে, যেটা তোমাদের আগেই আমি দেখিয়েছি। আর এখন পালকিটা ফেরত যাচ্ছে মন্দিরেতে। তো এটা যে কখন পৌঁছাবে তার কোনো ঠিক নেই। সারা রাত ধরে গোটা গ্রাম ঘুরে তারপর সকালবেলাতে গিয়ে পৌঁছায়। এখন বাজছে রাত একটা। মানুষের আনন্দের কোনো শেষ নেই, ওনারা আনন্দ করেই যাচ্ছেন আর আমরা এরপর বাড়ির দিকে যাচ্ছি। রাত পেরিয়ে পরের দিন বিকাল পাঁচটা, আমরা এরপর আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো দেখলাম চড়ক বেরিয়েছে, এটাও আমাদের ভাগ্যে ছিল দেখা। তো আমরা একটু দেখে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর বাড়ি ফিরব। প্রচুর ঢাক ঢোল বাজিয়ে, তাসাপাটি বাজিয়ে ভক্তরা বেরিয়েছে। ভক্তরা নিজেরাও প্রচুর ছাই ভস্ম মেখেছে, আসলে বাবার ভক্ত তো। এখানকার গাজন দেখতে পেয়ে আমি সত্যি খুব খুশি, ভীষণ ভালো লাগলো। বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করি উনি যেন সবাইকে খুব ভালো রাখেন, সুস্থ রাখেন। ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।